হ্যালো বন্ধুরা, মুভি এক্সপ্লেন আপনারা সকলেই দেখেছেন, এমন কোনো লোক পাওয়া যাবে না যে কিনা মুভি এক্সপ্লেন দেখেননি। তবে আজ আপনাদের সামনে এমন একটি মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি যেটি দেখার পর আপনারা আপনাদের জায়গা থেকে ছিটকে পড়েও যেতে পারেন। এমন এক ট্র্যাজেডি যা দেখা মাত্রই আপনি থমকে যাবেন। তো দেরি কিসের, শুরু করছি ফরগটেন 2007 এর মুভিটির এক্সপ্লেনেশন। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের নতুন আরও ভিডিও পেতে আপনাদের অসুবিধা না হয়। তো চলুন শুরু করা যাক ফরগটেন 2017 মুভিটির এক্সপ্লেনেশন। গল্পটি শুরু হয় জিন সিওক নামের এক ছেলেকে দিয়ে, যে শান্ত এবং বুদ্ধিমান, কিন্তু ভেতর থেকে একটু ভেঙে পড়ে। সে লক্ষ্য করলো যে তার পরিবার অদ্ভুত আচরণ করছে, যেন তারা তার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিন্তু সে জানতো না যে তারা কি লুকাচ্ছে এবং কেন। একদিন জিন খুব খারাপ স্বপ্ন দেখে জেগে উঠল। তার পুরো শরীর ঘামে ভিজে গেছে, কিন্তু তার পুরো পরিবার তার সাথেই ছিল। তারা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো এবং হাসি মুখে বলল যে তুমি ক্লান্ত। গতরাতে উত্তেজনার কারণে তারা ঘুমাতে পারছিল না। আসলে তারা একটি নতুন বাড়িতে বেড়াতে যাচ্ছিল, আর এই কারণেই তাদের এত উত্তেজনা। যখন তারা নতুন বাড়িতে পৌঁছালো, জিন অদ্ভুত কিছু অনুভব করলো। বাড়িটি সম্পূর্ণ নতুন ছিল, কিন্তু তার মনে হলো যেন সে এখানে আগেও এসেছিল। সে তার বড় ভাই ইয়োসিওকেও এখানে দেখেছিল, যে কিনা সবকিছুতেই সেরা ছিল। খেলাধুলা হোক, পড়াশোনা হোক, সঙ্গীত হোক, মেয়েরা তাকে সবসময় পছন্দ করত। সবচেয়ে বড় কথা, সে খুব ভালো ভাই ছিল। জিন তার সম্পূর্ণ বিপরীত ছিল। সে পড়াশোনায় ব্যর্থ ছিল, খেলাধুলায় খুব একটা ভালো ছিল না এবং মেয়েরা তাকে জিজ্ঞাসাও করতে আসতো না। কিন্তু তা সত্ত্বেও সে কখনো তার ভাইয়ের প্রতি ঈর্ষাবোধ করেনি, বরং সে তার ভাইয়ের প্রতি গর্বিত ছিল। কিন্তু কিছুদিন আগে এক বিপজ্জনক দুর্ঘটনায় ইয়োসিক তার একটি পা হারান। নতুন বাড়ির সংস্কারের সময় জিন জানতে পারেন যে তাকে এখন ইয়োসিকের সাথেই একই ঘরে থাকতে হবে, কারণ একটি ঘরে পুরনো ভাড়াটেদের জিনিসপত্র পড়ে আছে। তার কাছে এটা একটু অদ্ভুত মনে হলো যে তাদের জিনিসপত্র এখানে পড়ে আছে কেন, তাদের জন্য আমাদের কেন বিরক্ত করতে হবে। কিন্তু সে তা উপেক্ষা করে একজন শ্রমিককে সাহায্য করতে গেল। শ্রমিক তাকে জিজ্ঞাসা করলো, সে কি তোমার বড় ভাই? জিন হেসে বলল, হ্যাঁ। কিন্তু শ্রমিক যখন আবার একই প্রশ্ন করলো, জিন অবাক হয়ে বলল, তুমি কেন আমাকে এগুলো জিজ্ঞেস করছো? শ্রমিক কিছু বলার আগেই ইয়োসিক সেখানে চলে এলো। সে শ্রমিককে বলল যে তোমাকে রান্নাঘরে ডাকা হচ্ছে। আর এখানেই সকালের যে সিনটি সেটা শেষ হয়ে গেল। রাতে ডিনারের সময় জিনের বাবা তাকে বললেন যে এক মাসের মধ্যে পুরনো ভাড়াটেরা তাদের জিনিসপত্র নিয়ে যাবে, তারপর জিন এবং ইয়োসক আলাদা ঘরে থাকতে পারবে।
জিন জিজ্ঞাসা করলেন যে ওই ঘরে কি রাখা আছে। তার বাবা বললেন যে তিনি জানেন না, কিন্তু আগের ভাড়াটেরা হাত জোর করে অনুরোধ করেছিলেন যে দয়া করে এটি খুলবেন না। সে জিনকে আরো বলল যে দেখো, তোমার মনটা একটি শয়তানি, এটা কিন্তু খুলো না, ঠিক আছে? জিন এটা শুনে আরো অদ্ভুত বোধ করতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে হঠাৎ ওপরের তলা থেকে একটি শব্দ এলো। জিন জিজ্ঞাসা করলো, এই শব্দ কি ওই ঘর থেকে আসছে? কিন্তু সবাই বিভ্রান্ত হয়ে বলল যে হয়তো একটি বজ্রপাত। ঠিক তারপর আকাশে বিদ্যুৎ চমকালো এবং তারা ভাবলো যে হ্যাঁ, এটা নিশ্চয়ই একটি বজ্রপাতের শব্দ। কিন্তু জিনের মনের কণ্ঠস্বর অন্য কিছু বলছিল। পরে সেই রাতে যখন ইয়োসিক ঘুমিয়ে পড়ল, জিন তার MP3 প্লেয়ারে গান শুনতে শুরু করলো। যখন সে একটা শব্দ শুনতে পেল, শব্দটা একই বন্ধ ঘর থেকে আসছিল। জিন ভয়ে সেই দরজার কাছে গেল। তার মনে বারবার ভাবছিল ভেতরে কি আছে তা জানতে। সে দরজা খুলতে যাচ্ছিল, ঠিক তখনই কেউ তাকে পেছন থেকে ধরে ফেলল। সে হতবাক হয়ে গেল, কিন্তু তারপর সে দেখতে পেল যে এটা ইয়োসিক। ইয়োসিককে বলল যে এই ঘরের ভেতর থেকে শব্দ আসছে। ইয়োসিকও শোনার চেষ্টা করলো, কিন্তু সে কিছুই শুনতে পেল না। সে বলল, তুমি আবার পড়াশোনা এড়াতে অজুহাত দেখাচ্ছ, তাই না? এরপর দুজনেই বাড়ির কাছে একটি পাহাড়ে গেল। দুই ভাই একসাথে সময় কাটিয়েছে এবং তারপর ইয়োসিকের একটি ফোন এলো। সে বলল যে বাবা একটি ফাইল চেয়েছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি বাবাকে ফাইলটি দিয়ে আসি। এরপর জিন সেখানে থামলো এবং পথে কিছু লোক ইয়োসিককে ঘিরে ধরলো। জিন দেখতে পেল যে কিছু লোক তার ভাইকে মারধর করছে। সে তৎক্ষণাৎ তাকে বাঁচাতে দৌড়ে গেল, কিন্তু তার আগেই তারা ইয়োসিওককে তুলে নিল। জিন কিছুই করতে পারল না, কিন্তু তার মনে পড়ল তাদের গাড়ির নম্বর প্লেট। বাড়ি যাওয়ার পর সে তার বাবা মাকে সবকিছু বলল এবং তারপর সেখানেই অজ্ঞান হয়ে গেল। পরের দিন সকালে যখন গোয়েন্দারা এখানে আসে তখন জিন তাদের গাড়ির নাম্বারটি বলল, কিন্তু তারা তদন্ত করে বলল যে এরকম কোনো নাম্বার প্লেট নিবন্ধিত নেই। এরপর তারা ইয়োসিওকে খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি এবং এভাবেই দিন কেটে গেল। তারা কোনো হদিশ পাচ্ছিল না। জিন এবং তার পরিবার আরো বেশি উত্তেজিত হয়ে উঠল। জিন যে ওষুধ খাচ্ছিল তা আরো বেড়ে গেল। একদিন রাতে সে স্বপ্ন দেখল যে কেউ তাকে নির্যাতন করছে। তারপর জিন আবার জেগে উঠল এবং এটিও একটি ভয়ঙ্কর স্বপ্ন ছিল, কিন্তু এবার তার বাবা মা এবং ইয়োসিওক তার ঘরে ছিলেন। ইয়োসিওক 19 দিন পর ফিরে এলেন। তার কিছুই মনে হচ্ছিল না। গোয়েন্দারা তাকে অনেকবার জিজ্ঞাসা করলেন, কিন্তু কিছুই বলতে পারলেন না। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হতে শুরু করলো। জিনও তার রুটিনে ফিরে এলেন। এক রাতে জিন দেখতে পেলেন যে ইয়োসিওক কোথাও যাচ্ছেন। তিনি ভাবছিলেন যে তিনি কি সত্যি কোথায় গেছেন নাকি এটি কেবল একটি মায়া। পরের দিন যখন এই বিষয়ে জিজ্ঞাসা করলেন, ইয়োসিওক তা অস্বীকার করলো। জিন তাকে উপেক্ষা করলেন, কিন্তু তারপর তিনি একটি অদ্ভুত জিনিস দেখতে পেলেন। ইয়োসিওক ভুল পায়ে খোঁড়াচ্ছিল। জিন জিজ্ঞেস করলেন যে গতকাল আপনি ডান পায়ে খোঁড়াচ্ছিলেন আর আজ বাম পায়ে, বাহ, আপনি তো খুব চমৎকার কাজ করছেন। ইয়োসিওক বললেন যে আপনি বিভ্রান্ত, এরকম কিছুই নেই। এই কথা শুনে জিন একটু সতর্ক হয়ে গেলেন। সেই রাতে যখন তিনি স্টাডি ডেস্কে ঘুমিয়ে পড়লেন, ইয়োসিওক তার কাছে এলেন। তিনি একটি পেন্সিল তুলে চোখের খুব কাছাকাছি নিয়ে গেলেন। যখন এটি স্পর্শ করার কথা ছিল, পেন্সিলের ডগা ভেঙে গেল। ইয়োসিওক কথাটা পিছনে রাখলো এবং জিনের চোখ খুলে গেল, যা তাকে নিশ্চিত করলো যে কিছু একটা সমস্যা হয়েছে। ইয়োসিওককে অনুসরণ করতে শুরু করলো। সে দেখতে পেল যে সে এখন খোঁড়াচ্ছে না। তারপর সে দেখতে পেল যে ইয়োসিওক দুজন লোককে নির্দেশ দিচ্ছে, আর এরা সেই একই গোয়েন্দা যারা তাদের বাড়িতে তদন্ত করতে এসেছিল। জিন বুঝতে পারলো যে এটা আমার ভাই নয়, এটা অন্য কেউ, একটা ষড়যন্ত্র চলছে, আমাদের বাড়িতে কিছু একটা বিপজ্জনক ঘটনা ঘটছে। কিছুক্ষণের মধ্যেই সে উপরের ঘরে চলে গেল। জিনও তার পিছু নিল, কিন্তু সে উপরের তলায় পৌঁছানোর সাথে সাথেই হঠাৎ অদৃশ্য হয়ে গেল। জিন যখন ফিরে যেতে শুরু করলো তখন তাকে ধরা পড়লো। তারা বলল, তুমি সবকিছু নষ্ট করছো, তুমি বসের পরিকল্পনা নষ্ট করছো। প্রথমে জিন এমন আচরণ করলো যেন সে কিছুই বুঝতে পারছে না, কিন্তু যখন সে জানতে পারলো যে তারা তাকে ছেড়ে যাবে না, তখন সে পালিয়ে গেল। তারা অনেকক্ষণ ধরে তাকে তাড়া করলো, কিন্তু অবশেষে সে পালিয়ে গেল। তারপর তাকে কেউ পেছন থেকে ধরে অজ্ঞান করে দিল। সে আর কেউ নয়, বরং তারই ভাই ইয়ংসিয়ক। জিন যখন চোখ খুলল তখন সে তার ঘরে ছিল। সে খুব বিভ্রান্ত হয়ে পড়ল এবং বুঝতে পারছিল না যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সে দেখল তার ভাই তার সাথে বিছানায় ঘুমাচ্ছে। এখন জিন সম্পূর্ণ বিভ্রান্ত, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সেই রাতে যা ঘটেছিল তা সম্পূর্ণ বিশ্বাসকে নড়িয়ে দিয়েছিল। ইয়সিউক তাকে দেখে ভয়ে কাঁপতে শুরু করলো। সে জিজ্ঞাসা করলো, কি হয়েছে জিন? কিন্তু জিন কোনো উত্তর দিতে পারেনি, কারণ এখনো পর্যন্ত সে বুঝতে পারেনি এটি স্বপ্ন নাকি বাস্তবতা। সে বাথরুমে গিয়ে ভেতরের দরজা বন্ধ করে দেয়। ইয়োসিউক সেখানে এসে বলল, তুমি কি করছো? কিন্তু জিন ভয় পেয়ে গেল, তার আতঙ্ক বাড়তে লাগলো। সে চিৎকার করে বলল, আমার কাছ থেকে দূরে সরে যাও। ইয়োসিউক কিছুই বুঝতে পারল না, সে একটু ভয় পেয়ে গেল। সে জিজ্ঞেস করলো, তুমি এমন প্রতিক্রিয়া কেন দেখাচ্ছ? জিন চিৎকার করে বলতে লাগলো, গত রাতে যা দেখেছিল তা বলতে লাগলো। সে ছোট ছোট সব কথা খুঁটিয়ে খুঁটিয়ে বলতে লাগলো। ইয়োসিওক বলল, এটা সব স্বপ্ন জিন, তুমি খুব বেশি ভাবছো। কিন্তু জিন রাজি হলো না। সে বলল, তুমি আমার ভাই নও, তুমি কে? তোমার বাস্তবতা বলো, আর আমার আসল ভাই কোথায়? কিছুক্ষণ পর জিন যখন দেখলো যে বাইরে কেউ নেই, তখন সে একটি পাইপ তুলে ধীরে ধীরে বাথরুম থেকে বেরিয়ে এলো। সে বাইরে তাকিয়েছিল। তখন ইয়োসিওক তাকে ধরে ফেললো। শান্ত হও জিন, শান্ত হও। দুই ভাই মারামারি শুরু করলো, কিন্তু অবশেষে ইয়োসিওক তাকে ধরে বলল, শান্ত হও জিন, তুমি খারাপ স্বপ্ন দেখেছিলে, তুমি গতরাতে ওষুধ খাওনি, তাই না? তারপর জিনের মনে পড়লো যে হ্যাঁ, আমি গতরাতে ওষুধ খেতে ভুলে গেছি। এখন সেও ভাবতে শুরু করলো যে সে হয়তো এটা স্বপ্ন দেখেছিল এবং সে সেখানেই কেঁদে ফেললো। এরপর ইয়োসিওক তার যত্ন নিল।
জিন তার ওষুধ খেয়ে তার কাছে ক্ষমা চেয়ে বলল, আমি সবকিছু নষ্ট করে ফেলি, তাই না? ইয়োসিওক হেসে বলল, ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, মা শীঘ্রই চলে আসবে। ইয়োসিওক অফিসে যাওয়ার সময় জিন জানালা দিয়ে দেখতে পেল যে ইয়োসিওক আবার ডান পা থেকে খোঁড়াচ্ছে। জিন মনে মনে ভাবলো যে হয়তো আমি ভুল বলেছি। এখন সে শান্ত হয়ে পড়াশোনায় মনোযোগ দিতে শুরু করলো। কিন্তু তারপর তার পেন্সিলটি টেবিল নিচে পড়ে গেল। জিন যখন এটি তুলতে চেষ্টা করলো তখন সে পেন্সিলের সেই ভাঙা ডগাটি দেখতে পেল যা সে গতরাতে দেখেছিল। এটি দেখে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে নিশ্চিত হয়ে গেল যে গতরাতে যা ঘটেছে তা তার স্বপ্ন নয়, বরং সবকিছুই সত্য। জিনের মা যখন বাড়িতে আসে তখন জিন তাকে সবকিছু বলল। মা ভয় পেয়ে গেলেন। সে বলল যে আমি এখনই তোমার বাবাকে বলবো, কিন্তু জিন তাকে থামিয়ে দিল। যদি আজ রাতে ইয়োসিও ঘর থেকে বেরিয়ে যায় তাহলে আমরা তার পিছু যাব, তারপর সবকিছু পরিষ্কার হয়ে যাবে। মা হ্যাঁ বলে মাথা নাড়ালেন। জিন যখন তার ঘরের দিকে গেল, মা জিজ্ঞেস করলেন যে তিনি কি সত্যি নিশ্চিত যে ইয়োসিওক এইসব করছে? জিন বলল যে এটি ইয়োসিওক নয়। সেই রাতে যখন জিন পানি খেতে নেমে এলো তখন তিনি তার মায়ের কণ্ঠস্বর শুনতে পেলেন। তার মা কারোর সাথে কথা বলছিলেন। ইয়োসিওকের সাথে তাদের সাথে থাকা একই লোক। জিন চুপচাপ দেয়ালের কাছে লুকিয়ে শুনতে লাগলো। মা বললেন যে তিনি সবকিছু জেনে গেছেন, তিনি ইয়োসিওকে সবকিছু বলেছিলেন। এই কথা শুনে জিন বুঝতে পারল যে মাও এই মিথ্যার সাথে জড়িত। তারপর ভুল করে জিনের গলা থেকে কিছু শব্দ বের হয়ে গেল। এরপর মা সতর্ক হয়ে গেলেন। ইয়োসিওক বললেন যে পরীক্ষা করে দেখো যে সে ঘুমাচ্ছে কিনা। এরপর মা সোজা জিনের ঘরের দিকে চলে গেলেন। জিন বুঝতে পারলেন যে যদি তাকে বাঁচাতে হয় তাহলে তাকে তার মায়ের আগে ঘরে পৌঁছাতে হবে। সে দ্রুত ভবনের পাশ দিয়ে উঠে জানালা থেকে লাফিয়ে বিছানায় শুয়ে পড়ল। মা দেখলেন যে জিন ঘুমাচ্ছে। স্বস্তির নিঃশ্বাস ফেলে তিনি ঘুরে দাঁড়ালেন। মা চলে যাওয়ার পর জিন দরজা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেয়ে জেগে উঠলেন। কিন্তু মা একটি প্রশ্ন করলেন, জিন, তুমি পানিতে ভিজে গেলে কিভাবে? এই কথা বলার সময় মা ফিরে এসেছিলেন। তিনি জিনকে দেখতে পেলেন। জিন কিছুই বলতে পারছিলেন না, তার দম বন্ধ হয়ে গেল। কিন্তু মা হেসে চলে গেলেন। তিনি ফোন তুলে বললেন, ইয়োসিওক, তাড়াতাড়ি এসো, আমিও ধরা পড়ে গেছি। জিন তৎক্ষণাৎ জানালা দিয়ে দৌড়ে বেরিয়ে গেল। রাস্তায় দৌড়াতে দৌড়াতে সে দেখতে পেল যে বাবা সামনে থেকে আসছেন। জিন তাদের বিশ্বাস করবে কি করবে না তা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। ঠিক তখনই তার মা এবং অন্য একজন তার কাছে এলেন। বাবা তাকে জিজ্ঞেস করলেন যে সে কোথায় যাচ্ছে। জিন মিথ্যা বলেছিল যে সে এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। তারা আরো প্রশ্ন জিজ্ঞাসা করেছিল এবং জিন এড়িয়ে যেতে থাকে। বাবা বললেন যে তুমি কোথাও যাবে না। তারা তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু জিন পালিয়ে গেল। সেই লোকটিও তার পিছনে দৌড়ে গেল।
সে রাস্তার কোণে একটি পুলিশ স্টেশন দেখতে পেল। জিন পুরো গতিতে দৌড়াচ্ছিল। লোকটি তাকে থামাতে যাচ্ছিল। এমন সময় সেখানে একটি দুর্ঘটনা ঘটে। জিন সুযোগ দেখে থানায় পৌঁছায়। পুলিশ যখন তার কথা শুনে জিন বলে যে আমাকে 1 মাস ধরে আটকে রাখা হয়েছে আমার পরিবারের মতো বসবাসকারী ভুয়া লোকদের সাথে। পুলিশ জিজ্ঞাসা করে, তুমি কিভাবে ভাবলে যে তারা তোমার পরিবার? তোমার বাবা মা কি চিনতে হবে না? জিন উত্তর দেয় যে আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কিভাবে এটি বিশ্বাস করেছি। এরপর একজন জুনিয়র অফিসার তার রেকর্ড এনে বিস্তারিত তথ্য নিশ্চিত করতে শুরু করলো। তোমার নাম জিন সিয়ক, তোমার জন্ম 1977 সালে। জিন যখন হ্যাঁ বলল, পুলিশ বলল তোমার বয়স 41 বছর হওয়া উচিত ছিল। জিন এটি শুনে হতবাক হয়ে গেল। সে বলল, আমার বয়স 21, এখন 1997 সাল। এই কথা শুনে পুলিশ হাসতে শুরু করলো। একজন অফিসার তাকে ক্যালেন্ডারটি দেখালো। ভাই, এখন 2017 সাল। জিন চারপাশে তাকিয়ে দেখলো সব জায়গায় নতুন গ্যাজেট, এলইডি টিভি, স্মার্টফোন। তারপর তার চোখ পড়লো একটি আয়নার সামনে। সে যা দেখলো তাতে তার মন ভেঙে গেল। আয়নায় তাকে একজন মধ্যবয়সী মানুষের মতো দেখাচ্ছিল। জিন নিজেই ছিলেন। এরপর জিন তার ঘরে ফিরে গেল। তার আর কোনো উপায় ছিল না। তার মনে শুধু একটি প্রশ্ন ছিল যে সেই বন্ধ ঘরটি। তাই সে সোজা সেই ঘরে চলে গেলেন যেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল। ঘরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু একটা অদ্ভুত সৌন্দর্য ছিল। দুটি রক্তমাখা পুতুল মেঝেতে পড়েছিল। সর্বত্র রক্তের চিহ্ন ছিল, কিন্তু পেছন থেকে এক বিশেষ ধরনের সঙ্গীত বাজছিল। তারপর ইয়োসিওক এবং অন্যরা ভেতরে চলে এলো। ইয়োসিওক বলল, পরিকল্পনা আবার ব্যর্থ। জিন রেগে চিৎকার করে বলল, তোমরা আমার সাথে কি করেছো? ইয়োসিওক হালকা হেসে সিগারেট জ্বালালেন এবং বললেন, গল্পটি শুরু হয়েছিল 20 বছর আগে। সেই ঘরে একজন মা ও মেয়ের খুন হয়েছিল। পুলিশ যথাসাধ্য চেষ্টা করেছিল। তারা খুনির কাছে পৌঁছানোর জন্য প্রতিটি পদ্ধতি ব্যবহার করেছিল, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছিল। অবশেষে তারা সাক্ষীদের জন্য বিজ্ঞাপন জারি করেছিল এবং যদি কেউ জানতে পারে তবে তাদের টাকা দেওয়া হবে। কিন্তু এত বছর কেটে গেল এবং ধীরে ধীরে পৃথিবী সেই মামলাটি ভুলে গেল। কিন্তু সেই মা ও মেয়ের পরিবারের জন্য সেই ক্ষত এখনো তাজা ছিল। তারা সেই রাত্রি ভুলতে পারেনি। তাদের কাছে এটি কেবল একটি হত্যা ছিল না, তাদের পুরো পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল। সেই কারণেই তারা নিজেরাই কাউকে না কাউকে টাকা দিয়েছিল তাদের ন্যায় বিচার পেতে, এবং এমন একমাত্র ব্যক্তি ছিলেন ইয়োসিয়ক। ইয়োসিয়ক তার জীবন ঝুঁকির মুখে ফেলেছিলেন। তিনি 4 বছর ধরে পূর্ণ প্রচেষ্টার সাথে তদন্ত করেছিলেন, কিন্তু তিনি প্রতিটি মোড়ে ব্যর্থ হন। কিন্তু একদিন তিনি সত্যে পৌঁছালেন এবং সেই সত্যটি হলো জিনই হলো সেই খুনি। তারপর নির্যাতন শুরু হলো। তারা যে কোনো উপায়ে জিনের কাছ থেকে সত্য বের করার চেষ্টা করেছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তাকে এত যন্ত্রণা এবং মারধর করার পরেও জিন সমস্ত অভিযোগ অস্বীকার করেছিল। তার চোখে সত্য ইয়োসিয়ককেও বিভ্রান্ত করেছিল, কিন্তু ইয়োসিয়ক জানতেন যে তিনিই খুনি। ভুক্তভোগীর পরিবারকে প্রতিশোধ নিতে হবে, কিন্তু যখন জিন তার অপরাধ মনে রাখে না তখন তার মৃত্যু নিরর্থক হবে। সেই জন্যই তারা ফরেন্সিক হিপনোসিস বিশেষজ্ঞকে ডেকে পাঠায়। জিনের মস্তিষ্ক পরীক্ষা করা হয়। দেখা যায় যে জিন যখন 202 বছর বয়সী ছিল তখন তার সাথে এমন কিছু ঘটেছিল যে তিনি নিজেই তার স্মৃতি বারবার মন থেকে মুছে ফেলেছিলেন। চিকিৎসার পরিভাষায় একে বলা হয় ডিনোসিয়েটিভ অ্যামনেশিয়া। সেই জন্যই একটি ভিন্ন পথ বেছে নেওয়া হয়েছিল। তাকে সম্মোহিত করে তার শেষ সুখী স্মৃতিকে নিয়ে যাওয়া হয়েছিল। যখন সে তার বাবা মা এবং ভাইয়ের সাথে একটি নতুন বাড়িতে স্থানান্তরিত হয়েছিল 1997 সালে ইয়োসিওক তার ভাইয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। দুই মনোবিজ্ঞানী তার বাবা মা হয়েছিলেন। তাকে 20 বছর আগে যেখানে খুন হয়েছিল সেই একই বাড়ি দেখানো হয়েছিল। সেই কারণেই বাড়িটি তার কাছে পরিচিত মনে হয়েছিল। শুরুতে যে কর্মীর সাথে দেখা হয়েছিল সে অবাক হয়ে গিয়েছিল, কারণ জিন ইয়োশিওককে তার বড় ভাই বলে ডেকেছিল। ঘর থেকে যে কণ্ঠস্বর শুনতে পেয়েছিল তা ছিল ইয়োশিকের লোকদের, যারা হত্যার দৃশ্যটি পুনরায় তৈরি করছিল। ইয়োসিউক তাকে পাহারায় নিয়ে গিয়েছিল যাতে সেই সময়ের মধ্যে বাড়ির ভেতরে সবকিছু প্রস্তুত থাকে। পরিকল্পনা ছিল তাকে একা বাড়িতে ফেরত পাঠানো, কিন্তু সবকিছু ভুল পথে চলে গেল। পুলিশ ইয়োসিওকে অবৈধ কার্যকলাপের জন্য ধরে ফেলল। অন্যদিকে জিন ভেবেছিল যে কেউ তার ভাইকে অপহরণ করেছে। 19 দিন পর ইয়োসিও কোনোভাবে পুলিশকে ঘুষ দিয়ে মুক্তি পায়, কিন্তু ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়নি এবং বৃষ্টি সেই দৃশ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। জিন সম্মোহিত ছিল, কিন্তু এর প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করে। জিনের সন্দেহ আরো বেড়ে যায় এবং সবাই এখানে পৌঁছায়। তারপর ইয়োসিওক তাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। পথে সে তাকে জিজ্ঞেস করে যে সে বুঝতে পেরেছে কিনা। জিন উত্তর দেয় যে আমি সবকিছু মেনে নিতে প্রস্তুত, কিন্তু একটি কথা হলো আমি কাউকে হত্যা করিনি। এই কথা শুনে ইয়োসিওক রেগে গিয়ে বলে যে তুমিই খুনি, তুমি তাদের হত্যা করেছ এবং তোমাকেও মরতে হবে। জিন বলল যে আমি এখন মরব না, এবং হঠাৎ গাড়ি দরজা খুলে রাস্তায় লাফিয়ে পড়ে। এটা দেখে ইয়োসিওক হতবাক হয়ে গেল। জিন অনেক দৌড়ে গেল, কিন্তু ইয়োসিওক তার ঠিক পিছনেই ছিল। রাস্তায় দুর্ঘটনা করেছে, গাড়ি ভাঙা হয়েছে, কিছু দোকানও ভেঙে গেছে। ইয়োসিওক পাগল হয়ে গেছে, কিন্তু তারপর সে নিজেই একটি দুর্ঘটনায় গুরুতর আহত হন। জিন ভেবেছিল যে সে এখন তাকে ধরতে পারবে না, কিন্তু তারপর জিনও আরেকটি দুর্ঘটনায় আহত হন। জিনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে। তার মন থেকে তার পুরো জীবন দেখিয়েছিল। 1997 সালের মে মাসে সে তার বাবা মাকে ফোন করে। তারা তাদের নতুন বাড়িতে যাচ্ছিল, কিন্তু পথে তারা একটি দুর্ঘটনার শিকার হয়। তার বাবা মা ঘটনাস্থলেই মারা যান, তার ভাই বেঁচে যান, কিন্তু তার অবস্থা খুবই সংকটজনক হয়। ঠিক তখনই দায়িত্ব পড়ে যায় জিনের কাঁধে। জিন তার সমস্ত প্রচেষ্টা চালিয়ে যান। তিনি প্রতিটি কাজের জন্য প্রস্তুত হন, তিনি অনলাইন বা অফলাইনে যে কোনো কিছু পেতে পারেন, কিন্তু তিনি দ্বাদশ পাশও করেননি। তিনি পড়াশোনায় খারাপ ছিলেন, কে তাকে রাখবে? তবুও তিনি তার ভাইয়ের চিকিৎসা করাতে থাকেন। 6 মাস পর ডাক্তাররা বললেন যে পায়ের ভেতর লোহা লাগানো হবে। এখন জিনের কাছে টাকা নেই, তাই তিনি তার কিডনি বিক্রি করার কথা ভাবলেন, কিন্তু সে কোনো নির্ভরযোগ্য ক্রেতা খুঁজে পেল না এবং এত কষ্ট সহ্য করার পর অবশেষে ভেতর থেকে ভেঙে পড়ল। একদিন তার কম্পিউটারে একটি বার্তা এলো। সামনের লোকটি জিজ্ঞেস করলো যে সে টাকার জন্য কিছু করতে প্রস্তুত কিনা। জিন বলল হ্যাঁ। এতে লোকটি বলল যে তুমি আমার জন্য কাউকে হত্যা করো, তাহলে তুমি টাকা পাবে। প্রথমে জিন হতবাক হয়ে গেল, সারা রাত ঘুমাতে পারল না। পরের দিন সে হ্যাঁ বলল। যখন সে ঠিকানায় পৌঁছালো তখন একই বাড়ি ছিল এবং আবহাওয়া ছিল বৃষ্টির। সে চাবি নিয়ে ঘরে ঢুকলো। লোকটি বলল যে শুধু মাকে মেরে ফেলো, বাচ্চাদের নয়। জিন সোজা শোবার ঘরে চলে গেল, কিন্তু মাকে তার সন্তানের সাথে দেখে তার জ্ঞান ফিরে এলো। সে অনুভব করলো যে এটা ভুল এবং সে সেখান থেকে চলে যেতে শুরু করলো, কিন্তু মা তাকে ভুল বুঝতে পারলো এবং সে চিৎকার করতে লাগলো। জিন বলল আমি চলে যাচ্ছি। মাও তার কথা বুঝতে পারলো। দুজনেই চুপ করে গেল, কিন্তু তারপর মেয়েটি তাকে ছুরি হাতে দেখতে পেল। এখন মেয়েটি চিৎকার করতে লাগলো। সে শান্ত করার জন্য জিন দরজা ঠেলে দিল এবং সে ঘটনাক্রমে মেয়েটির ওপর পড়ল এবং সে অসাবধানতার কারণে মেয়েটিকে ছুরিকাঘাত করলো। জিন ভয় পেয়ে গেল। মা তাকে দেখে চিৎকার করতে লাগলো। জিন তাকেও ছুরি দিয়ে আঘাত করলো। সে যখন ঘর থেকে বের হতে শুরু করলো তখন ছোট ছেলেটি তার সামনে এসে দাঁড়ালো। সে জিজ্ঞেস করলো আমার মা কোথায়? জিন বুঝতে পারলো না কি করবে। সে বলল তোমার ঘরে যাও এবং 1 থেকে 100 পর্যন্ত গোনো, আমি তোমার মা এবং বোনকে নিয়ে আসব। এরপর শিশুটি ঘরে চলে গেল। এরপর জিন একটি ছবি দেখতে পেল, তাতে তার ভাইয়ের ডাক্তার লোকটি ছিল। তারপর সে বুঝতে পারলো যে ডাক্তার তার অসহায়ত্বের সুযোগ নিয়েছে, সে তার নিজের স্ত্রীকে হত্যা করার জন্য পাঠিয়েছে। জিন ছাদে গিয়ে ডাক্তারের জন্য অপেক্ষা করতে লাগলো। শিশুটি তাকে ফোন করে বলল যে মা এবং বোনের কিছু হয়েছে, তাড়াতাড়ি এসো। তার মেয়ের মৃত্যুর খবর শুনে ডাক্তারের মন ভেঙে গেল। জিন জিজ্ঞেস করলো যে কেন তার স্ত্রীকে হত্যা করেছে। ডাক্তার বলল যে বিমার টাকা থাকলে আমরা রাস্তায় আসা থেকে রক্ষা পেতাম, কিন্তু এখন যখন তার মেয়েও মারা গেছে তখন সেই রাগে পাগল হয়ে গেল এবং রাগে জিনকে ছাদ থেকে ধাক্কা দিল। জিন তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু সেই চেষ্টায় ডাক্তার দুর্ঘটনাক্রমে ছাদ থেকে পড়ে গেল এবং একইভাবে তার হাতে আরেকটি মৃত্যু হলো। এই ঘটনায় জিনের মন চেপে রেখেছিল। অবশেষে জিন জ্ঞান ফিরে পেল। সে দেখতে পেল যে ইয়োসিওক তার কাছেই আছে। ইয়োসিওক বলল যে ভুক্তভোগীর পরিবার ন্যায় বিচার চায়, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, আমি তোমাকে বিষ খাইয়ে দেব। কিন্তু জিন যখন বলল যে আমার পক্ষ থেকে তুমি ছেলেটির কাছে ক্ষমা চাও, এটা শুনে ইয়োসিওক বুঝতে পারল যে জিন সবকিছু মেনে রেখেছে। তারপর ইয়োসিওক জিজ্ঞেস করলো তুমি কেন এইসব করলে?
এইসবের পিছনে কে ছিল? তারপর সে একটি গোপন কথা বলল। সেই রাতে যে ছোট্ট ছেলেটি 1 থেকে 100 পর্যন্ত গুনছিল, সে নিজেই একজন ইয়োসিওক। জিন হতবাক হয়ে গেল। ইয়োসিওক জিজ্ঞেস করলো, কেন তুমি আমাকেও মেরে ফেলনি? কেন তুমি আমাকে জীবিত রেখে চলে গেলে? হ্যাঁ, ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমাকে এতিমখানায় থাকতে হয়েছে। আমার পুরো পরিবার ছিল, তুমি সবকিছু কেড়ে নিয়েছিলে। আমি সারা জীবন তোমার কাছ থেকে প্রতিশোধ নিতে চেয়েছিলাম। জিনের কাছে কোনো শব্দ ছিল না, তার মুখ থেকে কেবল দুঃখ প্রকাশ পেল, কিন্তু দুঃখ যথেষ্ট ছিল না। ইয়োসিওক জানতে চেয়েছিল, আমার বাবা কি আমার মাকে বিমার জন্য হত্যা করেছেন? জিন মিথ্যা বলছিল যে না, অন্য কেউ আমাকে পাঠিয়েছে, আমি যাই করি না কেন আমি একাই করেছি। ইয়োসিওকের মন এটি বিশ্বাস করতে চেয়েছিল, কিন্তু তার মন তাতে রাজি হয়নি। সে আবার জিজ্ঞেস করলো যে এটা কি সত্যি কাকতালীয় ঘটনা যে আমার বাবা আমার মায়ের মৃত্যুর 2 মাস আগে তার বীমা করিয়েছিলেন? জিনের কাছে কোনো উত্তর ছিল না। ইয়োসিওক সবকিছু বুঝতে পেরেছিলেন। এখন দুজনেই বিভ্রান্ত। জিন বাঁচতে পারেনি, ইয়োসিকও পারেনি। দুজনেই তার নিজস্ব যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটি এমনই দুই দুর্ভাগ্যবান মানুষের গল্প। একজন তার অতীত ভুলে গিয়েছিল এবং অন্যজন যে ভুলতে পারেনি। আর এখানেই শেষ হয় ফরগটেন 2017 মুভিটির এক্সপ্লেনেশন। তো বন্ধুরা, আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও থেকে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না, যাতে করে পরবর্তী আরও একটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।